নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা, অল মেম্বারের নিঃস্বার্থ শেয়ারিং, আমার মিটিং রুমের টাচে থেকে আমার পরিবারের সাপোর্টে আজকের দিনে নেশা করতে হয়নি। ভীষণ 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 ভালো লাগা। solution for Life এই প্রোগ্রামে আসলাম আজকে। মনটা খুব একটা ভালো না সত্যি কথা বলতে। আজকে কৌশিকী অমাবস্যা, তো কি বলবো, দুর্ভাগ্য কপাল, শিক্ষা দীক্ষা পেয়েও আজকে মায়ের যে অরিজিনাল যে আজকে দিনটা, সেই দিনটা যে আমি ধরতে পারলাম না, মাকে ডাকতে পারলাম না, আমার থেকে খারাপ লাগার কিছু নেই, এটাই সত্যি কথা। আর এবার বলতে চাই আপনাদেরকে আমার মনের কিছু কিছু কথা, যে আমার লাইফে কি করে নেশা আসলো এবং সেই নেশা কি করে থাকলো। মানে আমাকে বিগত প্রচুর দিন, মানে এক দুদিন নয়, এক দু বছর নয়, প্রায় 12-13 বছর নয়, 14-15 বছর এরকম হয়েছিল আমার লাইফে। একটা মেয়ে আমাদের পাশেই থাকতো, তার নামটা আর কি আপনাদেরকে আমি বলতে চাই না এই কারণে, কারণ সে বিবাহিত এবং তারও বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে, তো সেই জন্য আমি বলতে চাই না যে সেই জাস্ট আমার কাহিনীটাই তাকে মানে আমার আপনাদেরকে সামনে তুলে ধরা, যে আমার জীবনে মদটা আসলো কি করে। সত্যি কথা বলতে এইটাই যে মানে আমি যেখানে থাকি সেখান থেকে তার ও বাড়ি হয়তো 7 থেকে 8খানা বাড়ি পর। তাদের নিজস্ব বাড়ি ছিল, তার বাবা মা সবাই, বাবা মা বেঁচে ছিলেন, বাবা ছিলেন না, ওর দাদা একটা দাদা ছিল। তো প্রত্যেক দিন সকালবেলা আমি দাঁত মাজতাম, আমি আমাদের রাস্তায় বসে, আর ও গুল দিত, মানে দেখতে পারতাম, আমি যতক্ষণ না উঠতাম ও ততক্ষণ উঠতো না। কিন্তু দুজনে কোনোদিন কাউকে আমরা প্রকাশ করতে পারিনি। আমরা মানে ও আমাকে ভালোবাসতো, বলতে পারিনি, সাহস পাইনি। কারণ আমি তখন ভালোবাসা কী জিনিস আমি খুব একটা গুরুত্ব দিতাম না। কিন্তু আমি যাকে ভালোবাসতাম ওরই তারই বান্ধবী। তা যাই হোক, ওদের মধ্যে ঝগড়া হয়েছে শুনেছি, অনেক ঝামেলা হয়েছে শুনেছি। আর আলটিমেট আমি সেই লাস্টে এসে ওকে ভালোবেসে ফেলেছি। ফেলার পরে যখন ও আমাকে বললো যে বাবু আমি তোমাকে ছাড়া বাঁচবো না, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করি, তাই আমি বললাম না, এটা অসম্ভব নয়। সম্ভব নয় এই কারণে, কেননা আমি চাইছিলাম যে পরিবারে সবাই থেকে বিয়ে টিয়ে দিলে একটা স্টেশন থাকে আলাদা। কিন্তু তখন আমাদের বয়স ছিল অল্প, তো যাই হোক আমাদের পাড়ার লোক সব জানাজানি হয়ে গেল। জানাজানি হয়ে যাওয়ার পর তখন আমার মা বেঁচে ছিলেন। আমার মা ওর মাকে বলল যে আপনাদের মেয়েকে তাহলে দিয়ে দিন, আপনাদের রেজিস্ট্রি করে রাখছি, রাখার পরে ওর ছেলেরা ছেলে ছেলের মতন থাক, মেয়ে মেয়ের মতন থাক, ওরা বড় হলে আমরা দেখে শুনে দিন তারিখ দেখে বিয়ে দিয়ে দেবো। তা বললে বিশ্বাস করবেন না বন্ধুরা, যে ওর মা এমনি মানে নমশূদ্র হলেও ভাষাটা এমন এমন ভাষা দিয়ে কথা বলেছে যে আমার মাইয়ারে কাটটা এলাই দেবো, ফাটটা এলাই দেবো, চিড়ে এলাই দেবো, গঙ্গায় বাসায় দেবো, ওর তোমার ছেলের লগে বিয়ে দেবো না, এরকম ভাষায় কথা। যাই হোক আমি বলতে পারি না, আজকের দিনে হাসি লাগে, কথাগুলো মনে পড়ে তো হাসি লাগে। যাই হোক, তা আমার এক বন্ধু ছিল, তারা ছিল খ্রিস্টান, এবং আমরা দুই বন্ধু ছিলাম, আমাদের পাশের বাড়ি আর পাশের বাড়ি ওই একটু একটু দূরে। যাই হোক, ওই দুই বন্ধু মিলে আমরা প্রোগ্রাম করলাম যে দিল্লি যাব, দিল্লি গিয়ে নিজে নিজের পায়ে দাঁড়াবো, দাঁড়ানোর পর এসে তারপর যা হয় দেখা যাবে। কিন্তু আমার মধ্যে একটা শয়তানি বুদ্ধি ছিল কিংবা খারাপ বুদ্ধি ছিল আমার জানা নেই, কিন্তু আমি জানতাম যে আমি যখন দিল্লি যাচ্ছি তো নিজের পায়ে নিজে দাঁড়িয়ে আমি একে বিয়ে করবো, তো একেই করবো, এছাড়া করবো না। যে কোনোদিন আমি যেদিনকে আমি চলে যাই সেদিনকে যাওয়ার আগের দিন আমি রাত্রে এর সাথে দেখা করি। দেখা করে আমার একটা কুকুরও ছিল, সেই যে কুকুর আমাকে সবসময় ভালোবাসতো, আমাকে ছাড়া থাকতো না কুকুরটা। কুকুরটার কথা খুব মনে পড়ে, এখনও মনে পড়ে। দেশি কুত্তা হলে কি আছে, কুকুরটা যে একটা ইমান তার মধ্যে আছে, সেই ইমানের কথাটাই বলা। যে পাহারা দিত আমাকে, ও আসলে ঘেগু করতো, আমি সরে যেতাম, পালিয়ে যেতাম। তখন একটু ভয় পেতাম, ছোটো তো ভয় পেতাম। তো যাই হোক, যেদিনকে চলে যাবো, মানে ধর কালকে চলে যাবো, আজকে রাত্রে এরকম দেখা কথা সব কথাবার্তা বললাম যে আমি দিল্লি চলে যাচ্ছি, আমি যাচ্ছি তোমার জন্য, চিন্তা করে তোমার লাভ নেই, চিন্তা করো না, আমি আসবো, তোমাকে গুছিয়ে গাছিয়ে আমি আমার লাইফে নিয়ে নেবো, আমি নিজে পায়ে আমাকে দাঁড়াতে দাও। যাই হোক, ও শুনলো, শুনে ফিরে কান্নাকাটি করলো, গলা জড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি সেই চান্সটা দিইনি, কারণ আমি এসব পছন্দ করতাম না। এমনি আমরা কথা বললে দু হাত দূরে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতাম। তো ওই ধরেন 5 মিনিট 7 মিনিট এরকম কথা বলতাম। আমাদের মধ্যে অনেক টেকনিক ছিল, চিঠি দেওয়া, চিঠি রাখা, এবং এমনকি ওয়াকম্যান, এখন তো এসব ওয়াকম্যান পাওয়া যায় না, তখন ব্ল্যাঙ্ক ক্যাসেট ছিল, সেসব ও যা রেকর্ডিং করে দেবে সেটা আমি আমার শুনতাম, প্লাস আমি যা রেকর্ডিং করতাম সেগুলো ও শুনতো। এই যাই হোক, এইসব কথাগুলো খুব ইন্টারেস্ট লাগে। যখন আমি দিল্লি চলে গেলাম, আমার এক বন্ধু সেও দিল্লি চলে গেছিলো বাড়িতে কোনো না কোনো ঝামেলা নিয়ে। ওর মা আমার ফোন নাম্বার পাওয়ার পরে আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করলাম, করে বের করেছিলাম। ও ছিল নতুন দিল্লিতে, তো যা ওর অবস্থা ছিল, ছেলেটা পরিষ্কার মানুষ, ছেলে এত পরিষ্কার ছেলে, সে যে নোংরা চিলটে গা দেখে চিনতে পারছিলাম না। তা যাই হোক, আমি ওকে নিয়ে আমার বাড়িতে চলে, আমি যেখানে থাকতাম সেখানে নিয়ে এসেছি। নিয়ে এসে স্নান টান করিয়ে এর মাকে, আমার বন্ধুর মাকে ফোন করে বললাম যে হ্যাঁ, ওকে পাওয়া, আমার বন্ধুকে পাওয়া গিয়েছে, আর এসে নিয়ে যান। তারপরের দিন ওর মা আসলো, ওর মা আমাকে দেখে কাঁদছিল, আমারও কান্না লেগেছে, অনেক দিন হয়ে গেছে আমার মাকে, মায়ের মুখ দেখি না, হ্যাঁ একটু আধটু ফোন করতে পারি, তা বেশি করতে পারি না, কাজের চাপ থাকে। তো যাই হোক, দিয়ে আসার পরে আমার বন্ধু কী করলো, যে ও বুঝতে পারেনি যে আমি ওর ভালো চেয়েছিলাম। ও কী করলো, সঙ্গে সঙ্গে এসে আমি যাকে ভালোবাসি তাকে বললো যে আমি নাকি বিয়ে করেছি, ভালোবাসি, এরকম হ্যান ত্যান করে ওকে ভুল বোঝানো হলো। আর ও দেখুন, সে ব্যক্তিও বা কেমন, যে ভালোবাসা যে কী জিনিস সেই জিনিসটা তার মাথায় নেই। আর আমি জানতাম পবিত্র যদি ভালোবাসা সত্যি হয়ে থাকে তাকে একদিন একদিন নিশ্চয়ই তার সাথে তার দেখা হবে। আমি ওকে নিয়েই স্বপ্ন দেখতাম সব কিছু, কিন্তু কোনোদিন প্রকাশ্যে বলতাম না। যাই হোক, এবারে যখন আমি দিল্লিতে শুনতে পারলাম যে ও অন্য কোনো ছেলেকে ভালোবাসে, তাও আমার অক্ষরে অক্ষর বাবু বি, তার নামও বি। যাই হোক, অনেক কথা শুনেছি যে এরকম আমার ওর ছেলেটার জন্য নাকি ওই আমি যাকে ভালোবাসি সেই প্রেমিকা, মানে আমার এক্স প্রেমিকা ভালোবাসে, হাত কেটেছে। তো আমি গেলাম, গিয়ে সেই জায়গাটা দেখলাম, পরিদর্শন করলাম, করে দেখলাম যে হ্যাঁ সত্যি হাত কাটা রক্ত দাগ ছিল। তারপরে আমি লাস্টে বললে বিশ্বাস করবেন কিনা জানি না, রামজানের সিনেমাটার কথাটা মনে পড়লো। তা কোমরে একটা বোতল নিয়ে আমি যখন গেছিলাম তখন আমার গায়ে কোট টাই সব পরা ছিল। তো আমার কুকুরও ছিল সাথে, কুকুরও তখন বেঁচে ছিল, এক বছর হয়েছিল তো গেছিলাম সবে। তো যাই হোক, মদ নিয়েই গেছিলাম যে আজকের ইস্পার নাই উস্পার, কিছু একটা হবে যখন তা হয়েই ছাড়বো। তো আমার জীবনে মদ আসলো এই কারণে যে আমি যখন ওকে গেলাম তখন আমাকে বলছে গেট থেকে বাইরে বেরা সিধা। তখন আমি বলেছিলাম যে ওকে একটা কথা, এই হ্যালো এক্সকিউজ মি, হ্যাঁ ল্যাঙ্গুয়েজ ঠিক করে কথা বলো। যখনই তুই এই কথাটা বললাম তখন ও চুপ হয়ে গিয়ে বললো যে ঘর থেকে মানে মানে উঠোন থেকে চলে যাও। তাই আমি তখন আমি বললাম যে তার মানে আমি যা শুনলাম যে তুমি অমুকে ভালোবাসো, এটা কি সত্যি? তা বলছে হ্যাঁ। তা বললাম তাহলে তোমরা যখন ভালো আছো তাহলে ফালতু আমাকে কেন এত কষ্ট দিলে? তখন বললো যে ও তখন সত্যি কথা বললো যে কেন তুমিও তো বিয়ে করেছো। আমি বললাম, না, তখন আমার মনে হচ্ছে যেন মাথার উপর থেকে মানে কিছু ছাদ পাত কিচ্ছু নেই, এমনিও ছাদ ছিল না, মনে হচ্ছে যে তখন বৃষ্টি ভর্তি, প্রচুর বৃষ্টি আমার লাইফে ওই দিন হয়েছিল, ভিজে টাপ টাপ হয়ে গেছি। কিন্তু আমি ভাবছি যে আমি বিয়ে করেছি, কে বলেছে? তখন বললো যে কেন তোমার প্রিয় বন্ধু। তখন আমি বুঝতে পারলাম যে ও আমার সাথে বদলা নেওয়ার জন্য ও আমার একে আমার মানে এক্স ভালোবাসাকে উল্টো পাল্টা বলে ওকে ভুংচুং দিয়ে এই করেছে। যাই হোক, কিন্তু ওরও ব্যক্তি মানে সেই মেয়েরও বা কেমন যে কীরকম ভালোবাসে, যে ভালোবাসার পরে বিশ্বাস করা যায় না। আমি তো এই কথাগুলো ভাবি যে ছেলেরা যে সত্যি, যে অনেক ছেলে আছে যারা মন খুলে ভালোবাসে, সে ভালোবাসা প্রতিদান কি পায়? চোখের জল, যন্ত্রণা, কষ্ট। আজকের দিনে তারা জানে, যেমন আমি। তা কী করলাম আমি সেই তখনই যখন বেরোনোর সময় তখন আমি ওকে বললাম যে আমি একটা গ্লাস দাও। দিল, কি করবা? আমি যে লাগবে, দিয়েছে, বলার সাথে সাথে গ্লাস দিয়েছে। তাই বললাম কী রান্না করেছো? তা বললো কি কুমড়োটা, অনেকদিন আগে কথা তো, তাও যতটা মনে আছে আমার মনে হয় কুমড়ো শাক ফাক এরকম কিছু একটা হবে। তো আমি নিলাম, নিয়ে যখন ওই জল কোথায় পাবো, যখন দেখলো যে আমি বাংলার বোতল কোমর থেকে বের করে যখন ঢালছি, নিস্তব্ধের দিকে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে রয়েছে। আমি বললাম যে যখন চলেই যাচ্ছি জীবনে, আর যখন দেখা হবে না, আর এই মদ যখন আমার লাইফে, এই বৃষ্টি তার প্রমাণ, এই বৃষ্টিকে সাক্ষী রেখে তোমার থেকে হাসি মুখে বিদায় নেব, না কোনোদিন তোমার খবর নেবো, না কোনোদিন তোমার মুখ দেখবো। কিন্তু যখনই তুমি যে ওকে বিয়ে করে থাকো, তা আশা করি ওকে নিয়ে তুমি সুখেই থাকবে, কারণ আমি একটা মাতাল মানুষ, কি ভালোবাসবে তুমি, আর আমি তোমার যোগ্য না বলে মদ খেয়ে ওখানে বোতল আমার কপালে মারলাম, মেরে ফাটিয়ে দিয়ে ওখান থেকে আমি টলতে টলতে বাড়ি আস্তে আস্তে আমি অনেক জায়গায় পড়ে গেছি, গায়ে কাদা বাদা ভর্তি লেগে গেছে। তো যাই হোক, ও আমার মাও তখন উঠে পড়ে লেগে গেছে যে মানে আমার লাইফে এত মদ আসা শুরু হলো, তখন ও প্রিয়া তুমি কোথায় গানটা গেতাম। ও যেখানে ওদের বাড়িতে পাশে মাঠে মাঠে বসে মদ খেতাম আর এই গানটা গেতাম, ও প্রিয়া তুমি কোথায়। কিন্তু দেখেছি ও যত কাউকে ভালোবাসুক আর না বাসুক, কিন্তু ও গানটা শুনলে সহ্য করতে পারতো না। তাই ও দাদাকে অনেকবার লেলিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আমাকে মারার জন্য, পারেনি। ও দাদাকে বলেছিলাম তুই এখানে তুই চুনোপুটি, তুই যা, নাহলে এমন মার মারবো তখন বুঝতে পারবি। যাই হোক, ওকে অনেক ধুমুক টুমুক দিয়ে উল্টে পাঠিয়ে দিতাম। এরকম করতে করতে দিন গেল। হঠাৎ দেখলাম একদিন, যেদিনকে আমি আমার মা কলকাতায় ট্রেন ধরে যখন আমি কাজে যাব, তখন দেখলাম যে ও নতুন বিয়ে করে চায়ের দোকানে বসা, তার সাথে সেই ছেলে। তা এক ঝলক তাকে দেখতে মানে ট্রেন ধরে কাজে চলে গেলাম, কাজ থেকে বাড়ি আসলাম, বাড়ি এসে মনটা খারাপ। আবার সেই মাঠে আর যাইনি। কেন যাইনি? ও আমি জানি ও ওখানে নেই। তারপরে দ্বিতীয় কথা কি, গানটা ও সহ্য করতে পারে না। যাই হোক, ওখান থেকে আস্তে আস্তে একটু নিজেকে অ্যাভয়েড করার চেষ্টা করলাম, করছিও, করলামও, এবং তা দেখলাম যে ভালো, এটা কাজ করে। তো মেনে নিলাম যে হ্যাঁ, আমি একটা মাতাল মানুষ, ও ভালো মানুষ। কিন্তু ও আমাকে বলেছিল, জানেন কি বলেছিল? আপনারা বললে বিশ্বাস করবেন না, আমাকে ওরা বলেছিল, ওই মেয়ে বলেছিল, তুমি তো মাতাল, আমার স্বামী সবচেয়ে ভালো স্বামী হবে, তুমি দেখে নিও। যাই হোক, দেখেন পরিস্থিতির খেলা, ঈশ্বরের খেলা, আমরা সব কাঠের পুতুল। আমি মদের দুনিয়ায় চলে গেলাম, মদের বাদশা হয়ে গেলাম। আমি ট্রেনের ছাদে, আপনাদেরকে এই কথাগুলো বলেছি, ট্রেনের ছাদে, ট্রেনের জয়েন্টে, সব জায়গায় মদ খেয়ে আমি এরকম পায়তারি মিকি করতাম, আর ও হাসতো। আর আজকের দিনে দেখেন ঈশ্বরের কি খেলা, আমাকে ভালো একটা জীবন লিড করে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দিয়েছে। আর ওকে এই সময় ও মনে কোনো শ্মশানের ধারে বসে গাঁজা খোর, মানে গাঁজা নাম্বার 1 খোর হয়ে গেছে, যার জন্য তাদের এত অত অহংকার। কদিন আগে আমার সাথে দেখা হয়েছিল, তা আমি ওকে দেখলাম সেই রাস্তাতে যাই না, তা আমাকে দেখে মাথাটা নিচু করে নিয়ে হাঁটলো। তা আমি ঈশ্বরকে বললাম যে এই পিতা, এই তোমার কীরকম খেলা, কীরকম বিচার, যে কখনো আমাকে কখনো কষ্ট দাও, কখনো এদের কষ্ট দাও, তুমি এদের মঙ্গল করো বলে আমি ওখানে প্রার্থনা করে আমি চলে আসলাম। তা বেশি তো আমি কিছু করতে পারবো না, এইটাই শিখেছি। তাই বুঝলাম, জানলাম যে হ্যাঁ, ভালোবাসা থেকে মদ অতি তাড়াতাড়ি ছেলেদের মনের মধ্যে আসে এবং ছেলেরা মদ ধরতে বাধ্য হয়। কেন? কষ্টটাকে, দুঃখটাকে ভোলানোর জন্য। আজ আপাতত এই অবধি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আরও কথাগুলো বলবো, অবশ্যই বলবো। প্রার্থনা করে শেষ করছি। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। আসতে থাকুন solution for Life চ্যানেলে স্বাগতম। Thank you so much.